কত আম আমার গাছের। এই বছর আমের ফলন খুব একটা বেশি হয়নি, তো আমাদের কাছে এই রকম আরও একবার, মানে এই নিয়ে দ্বিতীয়বার পাড়া হচ্ছে, মোটামুটি হয়েছে। তবে আমার আমগুলো জানেন তো ভীষণ আদুরে, এদেরকে গাছ থেকে যত্ন করে পাড়তে হয়, একটা একটা করে মুছে পেটির মধ্যে রাখতে হয়, তারপরে সেগুলি পাকে। এমনি গাছের মধ্যে পাকে না। আমরা দু চারবার চেষ্টা করেছিলাম যে গাছে ছেড়ে দিই, তো সেরকমভাবে পাকেনি। সবাই বলে খুব মিষ্টি, কাঁচাতে অসম্ভব টক, পাকলে আমটা খুবই মিষ্টি। আমাদের আশেপাশে গাছে খুব একটা আম হয়নি কারোর, তো এর আগে যতটা পাড়া হয়েছিল ওগুলো সব আমাদের বন্ধু বান্ধব প্রতিবেশী সবাইকে দিয়েছি, আর এখন এইটুকু আছে। আরও কিছু আছে গাছে, তো ওটা এখন পারা যাচ্ছে না, পরে দেখি লোক ডেকে একটা পাড়ানোর ব্যবস্থা করতে হবে।